Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও দেখাতে আসলাম। প্রথমে আমি ঘর নিয়েছি দুইটা, দুই নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিয়েছি চারটা। তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর করেছি, মাঝখান থেকে দুই ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর দুইটা ঘর করেছি। চার নম্বর লাইনেও তিন ঘর, তিন নম্বর লাইন বরাবর বাম দিক থেকে দুইটা ঘর হবে, মাঝখান থেকে দুইটা ঘর গ্যাপ গিয়ে আবারও ডান দিক থেকে দুইটা ঘর হবে। বাম দিকে দুই ঘর নিলাম, দুই ঘর গ্যাপ দিলাম এবং ডান দিক থেকে আবারও সমান সমান দুই লাইন দিলাম। এরপর পাঁচ নাম্বার লাইন, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর চারটা ঘর করব এবং ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ যাবে। মোট ঘর নিলাম চারটা। পাঁচ নম্বর লাইনে ঘর হলো চারটা, ছয় নম্বর লাইনে ঘর হবে দুইটা। বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ গিয়ে মাঝখানের দুইটা ঘরে ঘর হবে দুইটা। সাত নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়বে, দুইটা ঘর গ্যাপ যেয়ে আবার ওই পাশ থেকে একটা ঘর বাড়বে। আট নম্বর লাইনেও ঠিক এক হবে। আমি আবারও বলছি, সাত নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়বে, দুইটা ঘর গ্যাপ যেয়ে আবার একটা ঘর বাড়বে। আট নম্বর লাইনেও ঠিক একই বরাবর দুই পাশে দুইটা ঘর হবে, মাঝখানে দুইটা ঘর বাদ যাবে। নয় নম্বর লাইনে গ্যাপ ঘর বরাবর মাঝখানে দুইটা ঘর হবে। এরপর দশ নম্বর লাইন, দশ নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর হবে। এগারো নম্বর লাইনেও ঠিক সেই বরাবর একটা ঘর হবে। আবারও দশ নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়বে। এগারো নম্বর লাইনেও সেই বরাবর একটা ঘর হবে। বারো নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর অর্থাৎ বাম দিক থেকে একটা ঘর বাদ যাবে এবং ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে মাঝখানে ঘর হবে দুইটা।
এরপর তেরো নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকেও একটা ঘর বাড়বে। ঘর হবে মোট চারটা। তেরো নম্বর লাইনে ঘর দিলাম মোট চারটা। এরপর চোদ্দ নম্বর লাইন, চোদ্দ নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়বে, বেড়ে ঘর হবে পরপর দুইটা, দুইটা ঘর গ্যাপ যাবে এবং ডান দিক থেকেও ঘর হবে পরপর দুইটা। পনেরো নম্বর লাইনেও চোদ্দ নম্বর লাইন বরাবর বাম দিক থেকে ঘর হবে দুইটা, মাঝখানে দুইটা ঘর গ্যাপ এবং ডান দিক থেকেও ঘর হবে দুইটা। এরপর ষোলো নম্বর লাইন, ষোলো নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ গিয়ে ঘর হবে মোট চারটা। ষোলো নম্বর লাইনে ঘর করে নিচ্ছি মোট ছয়টা, চারটা। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর লাস্ট লাইন, লাস্ট লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে এবং ডান দিক থেকে এক ঘর গ্যাপ যেয়ে ঘর হবে মোট দুইটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।